ভীষণ ভালো।
আমার তো খুব ভালোই লাগে দাদার ভিডিও দেখতে।
সুন্দর সুন্দর ছড়ি কে লাইন মারবো।
এই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, দাদাটা খুব ভালো।
সুন্দর সুন্দর ছড়ি কে লাইন মারবো।
হ্যালো গাইজ, আমি যে জায়গাতে এসেছিলাম তো এই জায়গাটার নাম হচ্ছে আমি জানি না। গাইজ আমি এসেছিলাম ঘুরতে, তো এই বোনগুলোর সাথে দেখা হয়ে গেছে। যেহেতু আমার ভিডিও দেখা হয়
হ্যাঁ
হ্যাঁ দেখা হয়,
প্রত্যেকটা।
হ্যাঁ।
হ্যাঁ প্রত্যেকটাই দেখি।
এই জায়গাটার নাম কি?
পূর্ব হরিডাঙ্গা।
তো আমাকে কিভাবে দেখলে তোমরা?
আমরা হেঁটে হেঁটে আসলাম, তা তুমি দেখি দাঁড়িয়ে আছো, তাই জন্য তোমার সাথে গিয়ে কথা বললাম।
আমাকে চেনো
হ্যাঁ বল, কি চিনিস তো?
হ্যাঁ
না? যদি না চেনে চেনার মানে সেটা বলতে হবে না।
না
আমাকে চেনো?
হ্যাঁ,
চেনে।
কোথায় দেখেছো
এখানে।
আমাকে? কি কোনোদিন দেখেছো এর আগে?
হ্যাঁ, ইনস্টাগ্রামে।
কোথায় দেখেছো? তো গাইজ আমি এসেছিলাম পূর্ব খড়িডাঙ্গা। এখানে দেখতে পাচ্ছ এদেরকে সবাইকে একটুখানি দেখিয়ে দে না, ঠিক আছে? তো মানে ভিড় করে দিয়েছে, ঠিক আছে? আমার ভিডিও মানে এত মানে দেখে তারা।
আসার আগে একটা ব্লগ করতে হবে, তাহলে সবাই জানবে, তারপর তো আসবে নাকি?
দেখো না, এই তো এই ভিডিওটা এই ভিডিওটা পোস্ট করবো, এখানকার লোকজনেরা দেখবে, তারপর বলবে ইস দাদা তুমি এখানে এসেছিলে। বলার আগে বলবে
কালকে আবার চলে আসবে,
হ্যাঁ অনেকেই বলবে।
তো
কালকে চলে আসবে আবার।
হ্যাঁ বলবি কালকে আবার
হ্যাঁ, তাহলে আর সবাই আসবে।
ভিডিওটা পোস্ট করার পর আবার আসবে একদিন।
আজকে থেকে যায় এখানে।
হ্যাঁ
হ্যাঁ,
চলো
बड़ा हरामी हो बेटा।
চলো চা টা করবে, চা টা খাবো
বাড়ির দিকে। হ্যাঁ,
আমরা চা করতে পারি না, তিতো চা করবি বলে,
রাত্রে। মাংস টাংস নিয়ে আসবে তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার জিনিস।
কি মাংস এমনি আছে?
মাংস তো এমনি
আর তুমি আমাকে চেনো?
छम छम बाजेला।
আর তুমি একটু এদিকে আসো তো।
না।
তোমার নাম কি? হ্যাঁ,
বলে দাও, বলতে হয়।
বলে দাও, বলো।
ও লজ্জা পাচ্ছে।
ওর লজ্জা লাগছে।
তোমার নাম কি?
মোনালিসা সর্দার, নেহা সর্দার,
আর তোমার তোমার নাম কি?
টিনালিসা সর্দার। আমার নাম সঙ্গীতা সর্দার।
আর তোমার তোমার তোমার
অম্বিকা সর্দার, মৌসুমী সর্দার,
স্বস্তিকা সর্দার।
তোমার দেখো আমার নাম তো তোমরা হয়তো জানো মনে হয় যে
সুকৃতি সর্দার।
হ্যাঁ আমার তো
হ্যাঁ,
আমি নাকি ভীষণ ভালো।
খুব ভালোই লাগে দাদার ভিডিও দেখতে।
সুন্দর সুন্দর ছড়ি কে লাইন মারবো।
খড়িডাঙ্গা থেকে যারা ভিডিও দেখছে তাদেরকে বলে দাও।
হ্যাঁ আর আর যারা দেখছো আমাদের এখান থেকে ভিডিও, মানে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, দাদাটা খুব ভালো।
আবার আসবে কিন্তু।